স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও প্রেমের নাটক কাজের সাইতেই সহবাস শান্তিনিকেতনের জুত পেটা যুবক শান্তিনিকেতনের পূর্বপল্লিতে মঙ্গলবার সকালে এক চাঞ্চল্যকর কাণ্ড ঘটে বেলঘড়িয়ার বাসিন্দা ও বর্তমানে বোলপুরে কর্মরত যুবক সুভাষ কুমস্তার বিরুদ্ধে অভিযোগ তিনি কাজের সাইটে থাকা এক শ্রমিক মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেন বহুবার যদিও তার নিজের স্ত্রী ও সন্তান রয়েছেন অভিযোগকারী মহিলা জানান দীর্ঘদিন ধরে সম্পর্কের কথা বলে সহবাসে লিপ্ত হন সুভাষ শেষ পর্যন্ত বিয়ে না করে এড়িয়ে যেতে থাকলে সন্দেহ বেড়ে যায় মঙ্গলবার সকালে সেই মহিলা তার দিদি কামনা সরকারকে নিয়ে হঠাৎ পৌঁছে যান পূর্বপল্লীর রই বাড়িতে যেখানে সুভাষ তার স্ত্রীকে নিয়েছিলেন সেখানে দুই বোন মিলে অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলেন এরপর রাগের মাথায় জুতো খুলে শুরু হয় বিধরক মারধর শান্তিনিকেতন থানার পুলিশ খবর পেয়ে পৌঁছয় তবে তখনই সুভাষ গোমস্তা এলাকা ছেড়ে পালিয়ে যায় বর্তমানে তিনি পলাতক অভিযোগকারী দুই মহিলা থানায় হাই হাজির হলেও লিখিত অভিযোগ এখনো দায়ের হয়নি এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের মতে একজন বিবাহিত ব্যক্তির এমন আচরণ নিন্দনীয় এবং সমাজের প্রতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে পুলিশ জানিয়েছে অভিযোগ পেলে আইনি পদক্ষেপ নেওয়া হবে এখন দেখার বিষয় অভিযুক্ত ধরা পড়ে কিনা এবং ভুক্তভোগী মহিলা আদৌ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন কিনা তবে এমন ঘটনা থেকে শিক্ষা নিয়ে সমাজকে আরও সচেতন হতে হবে এমনই মত অনেকের এই ছেলেটা এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় তিন মাস হয়ে গেল তিন চার মাসের মধ্যে অনেক বা মাস প্রায় হয়ে গেল অনেকবারও শারীরিক সম্পর্ক রয়েছে আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়ো আমার বাচ্চা কাচ্চা বউ কেউ নেই আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস ওয়ানে পড়ে আর ওর পাঁচ ছ বছরের সংসার আছে বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি আর ভালো নাম কি রে সুভাষ গোমস্তা বাড়ি হচ্ছে কলকাতায় কি বেলুর কি নাকি বেলগড়িয়ায় বাড়ি আর বোলপুরে ও সেন্টারিং কাজে বিল্ডিং গুলো চালায়

আমরা আমরা ও ও কালকে ইয়েতে গেছিলো ইচ্ছেতে গেছিলো ও রেখেছে দিয়ে গেছিলো হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে হোয়াটসঅ্যাপে ডিপি আর উপরে যে একটা নাম্বার থাকে সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোটো একটা ডিপি মেয়ে একটা মেয়ে ছেলের ডিপি আর এই যে যে নাম্বারটা এটা কে হয় তোমার ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো আমার নামে না আমার নামে টাকা পয়সা আছে তো টাকা পয়সাগুলো নিয়ে নেবে ওই কারণে না ও সবসময় ফোন করে নি ও চলে আসার পরে এর কাছে মেয়েটা না অনেকবার করে ফোন ফোন করেছে ঠিক আছে তারপরে ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে আমি রিসিভ করব এ বলেছে না রিসিভ করবেই না ও শয়তান খুব হ্যাকার জানো ও ভালো মেয়ে নয় হ্যাকার আমরা চাইছি ও যে বিয়ে ফোন দিয়ে ও শারীরিক যে সম্পর্কগুলো করলো মাসের পর মাস আর ও জানিয়েছে সবসময় ও আমিও তো ছেলে আর যে বিয়ে বা আচ্ছা সবই আছে আর ও যে এই যে ওর কাছে ধোকা দিয়েছে এই ভাবে ও জানো ভালো কোনো ক্ষতিপূরণ দিক ও ক্ষতিপূরণ দিক

পরশুদিন আমি রীতিমতন আমি যেতে রাজি না পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে আসতে হবে তো আসতে হবেই তোমাকে কালকে কত হ্যাঁ বলছো রেস্টুরেন্টে নিয়ে চলো আমি বলছি না ঠিক আছে ঠিক আছে আসতে হবে তো আসতে হবে দুদিন ধরে এরকম বলে যাচ্ছে তারপরের দিন কালকে বাধ্যতামূলক আপনি বউ বাচ্চা বাচ্চা তুমি গেল যাবে বউ বাচ্চা থাকাকালীন আপনি এরকম কেন করলেন তুমি দেখো বিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন

যে আমার আমার স্বামী বাইরে থেকে তুমি আসো আমার কাছে ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থেকে তুমি আসো আমার কাছে আপনার নাম আমার নাম সুভাষ গোমস্তা কোথা থেকে মেলগুড়িয়া এখানে কি করেন রাজমিস্ত্রি কাজ করেন কোথাতে কোথা থাকেন আপনি আমি এখানে জাম্বুনীতে থাকি কোন এপmene কাজ করেন জামুনীতে আর সোনাজুরীতে